শুভ বিকেল। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি তো প্রতিদিন লাইভে চলে আসছি শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরাও সবাই চলে আসো আর মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগে। আমি তো প্রত্যেকদিনের মতো চলে আসছি, দেখো তোমাদের বুলটি বৌদি বুলটি দিদি লাইভে। তো তোমরা সবাই চলে আসো আর মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই জয়েন করো। তো কেমন আছো বলো? তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো প্রত্যেকদিনের মতো লাইভে চলে আসছি শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা সবাই চলে আসো আর এসে তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগে। তো বন্ধুরা সবাই চলে আসো, আমি তো চলে যাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। তো কে আসছো প্লিজ কমেন্ট করো, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো প্রত্যেকদিনের মতো লাইভে চলে আসছি তো শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা সবাই চলে আসো, মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা আসো, প্লিজ আসো। তো কে আসছো প্লিজ কমেন্ট করো। তো কে আসছো গো, কেমন আছো?
তো বন্ধুরা তোমরা সবাই চলে আসো। আচ্ছা আমি ঝাপসা ঝাপসা। তো কেমন আছো বলো? কে ঝাপসা, আমি ঝাপসা না তুমি ঝাপসা? সুপার। হ্যাঁ হ্যাঁ বলো কেমন আছো? তো বন্ধু সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছে। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে এলাম শুধুমাত্র তোমাদের জন্য। তো তোমরা সবাই চলে আসো আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। দেখো তোমাদের বুলটি বুলটি লাইভে চলেই আসছে। তো বুলটি দিদি, তো তোমরা সবাই চলে আসো। ভালো তো কেমন আছো বলো? সব বাদ দাও, তো কেমন আছো? বাড়ির সব কেমন আছে? তো প্লিজ কেমন আছো বলো? ঝাপসা। তো কেমন আছো? নুনুর বাবা গো, এক বাড়িতে হ্যারম ঢুকেছে। তো প্লিজ কমেন্ট করো, তো কেমন আছো? ভালো লেগেছে? বাও বেড়ে গেল, বললে কেন তুমি? ইয়েস। মালকিন আপনার পা একটু দেখতে পারি? আমি তো এখানে পা দেখাতে আসছি না বস, এখানে শুধু জাস্ট কথা বলতে আসছি, এখানে হাত পা কিছু দেখাতে আসছি না। তো কেমন আছো বলো? তো বন্ধুরা তোমরা চলে যেও না, তোমাদের মিস্টেকে দুষ্টু কমেন্ট করো। তো আমি প্রতিদিনের মতো লাইভে চলে আসি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা বিশ্বাস করো বসো, আমি আপনার পায়ের সেবা নিতে না, এইরকম বলো না, পায়ের সেবা টেবা নিতে বলো না। তো তোমরা আমার অনেক ভালো বন্ধু, ভালো ফ্রেন্ড, তো পায়ে দিয়ে পা দিয়ে শুরু করলে হয় না। সবাই এত সুন্দর বন্ধু, এত ভালো বন্ধু, আমাকে এত ভালোবাসা দাও, সাপোর্ট করো, তো এরকম বলো না, খারাপ লাগবে। তো সবাই আমার সোনা বন্ধু, তো সবার তরফ মানে সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। হুম, এরকম বলো না। তো প্লিজ কেমন আছো বলো, বাড়ির সব কেমন আছে?
তো বন্ধুরা তোমরা চলে যেও না, তো তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। আমি তো প্রত্যেকদিনের মতো লাইভে চলে আসছি শুধুমাত্র তোমাদের জন্য, তো তোমরা সবাই চলে আসো, মিষ্টি দুষ্টু কমেন্ট করো। তো প্লিজ কমেন্ট করো, তো কিছু বলো। তো প্লিজ চুপচাপ থেকো না, তো তোমরা সবাই কমেন্ট করো। তো বন্ধুরা তোমরা সবাই আসো আর মিষ্টি দুষ্টু কমেন্ট করে চলে যাও না। আমি প্রতিদিনের মতো লাইভে চলে আসি শুধুমাত্র তোমাদের জন্য, তো তোমরা সবাই চলে আসো আর মিষ্টি দুষ্টু কমেন্ট করে খুব ভালো লাগবে। আর অনেক অনেক ভালোবাসা দিও কিন্তু। তো প্লিজ কমেন্ট করো। তো প্লিজ কে আসছো কমেন্ট করো, কেমন আছো? তো বন্ধুরা সবাই আসো, তো কমেন্ট করো। কি হলো, তোমরা কমেন্ট করছো না কেন? হুম, তো কমেন্ট করো প্লিজ।
কিছু তো বলো, বলবা কে লাইক দিয়েছো, thank you. কিছু তো বলো। নুনুর বাবা গো একবারিতে হেলম দেখেছে। তো বলো কে আসছো, প্লিজ কমেন্ট করো। তোমার মিষ্টি মিষ্টি কমেন্ট করলে খুব ভালো লাগবে। আর কে আসছো, এত সুন্দরভাবে লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ও লাইক তুলে নেয়, বললে ভাও হয়ে যায়, সত্যি ভুলে যায়। তো যাই হোক বলো। তো কে আসছো গো? প্রত্যেক দিনের একই সমস্যা, ভাল লাগে না।